Redmi Note seven Pro অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Tecno Spark ten Pro চার, হ্যাঁ একদম আইফোনের ফিল পেয়ে।
Ten Pro পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা আর আইফোনের ফিল পেয়ে যাবেন, তিন ক্যামেরা।
ভিভো ভি টোয়েন্টি সেভেন অফারে পেয়ে, ওপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। ভি ফিফটিন পপ আপ ক্যামেরার ফোন অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার চারশো টাকা। ওপো এফ সতেরো অফারে পেয়ে Redmi thirteen C
Redmi thirteen C.
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গার সহ S one pro super AMOLED display in display finger অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ টু স্টার টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু ইউজড ফোনের হিউজ কালেকশন দেখতেই পারছেন। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। যেহেতু রমজান মাস, আর পবিত্র এই রমজান মাসে ধামাকা অফারে ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য মুজাম্মিল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আমার চ্যানেলে আপনার ভিডিও, আজকে অফারটা থাকবে কেমন?
জি অফার যেহেতু অনেকদিন পরে আপনার চ্যানেলে আসলাম, ইনশাল্লাহ আশা করি যে খুব ভালো একটি প্রাইস দিয়ে দিব যাতে সবাই কিনতে পারে ফোন, ইনশাল্লাহ সবাই কিনতে পারবে অবশ্যই।
সবাই কিনতে পারবে? আমার ভিউয়ার্সরা ফোন কিনলে জিতবে তো?
জিতবে, যেহেতু রমজান মাস উপলক্ষে আমি একটা অফার দিয়ে দিব, ভালো একটা অফার দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, আর ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে কেমন করে নিতে পারবে?
ঢাকার বাইরে আপনার চৌষট্টি জেলায়, আমরা ঢাকা সহ চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি।
হুম,
আমাদের পাঁচশো দশ টাকা অগ্রিম পেমেন্ট করেই আপনার নাম নাম্বার ঠিকানা দিলে আমরা কুরিয়ারে ফোন পৌঁছে দিব ইনশাল্লাহ।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
পাঁচশো দশ টাকা ভাইয়া, মাত্র পাঁচশো দশ।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে ফোন নিতে পারবে।
জি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নম্বর হচ্ছে তিনশো আঠারো এ, টু Star Telecom.
শপ অ্যাড্রেসটা বলে দেন। আসলে তো আপনাকে পাবে, আসলে পেয়ে যাবেন মুজাম্মিল ভাইকে।
অবশ্যই ইনশাল্লাহ আমাকে পাবেন।
ওকে, শুরুটা করবো কি দিয়ে?
শুরুটা করবো, যেহেতু মনে করেন যে সবাই কিনা কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছে, এই জন্য কম বাজেট থেকেই শুরু করি।
হুম, ওকে,
এটা হলো গিয়ে আপনি Oppo A fifty seven first generation.
Oppo A fifty seven.
জি, এটা Oppo A fifty seven first generation.
hmm হুম
এটা হলো গিয়ে আপনার চার জিবি চৌষট্টি জিবি, অসাধারণ ক্যামেরা এবং কি আপনার সামনে ফিঙ্গার প্লাস ব্যাক বাটন সামনে, মানে অনেকটা আইফোনের মতনই গেম।
ক্যামেরাও তো অসাধারণ। হুম হুম আইফোনের মতো ফিল পাবে।
জি, দিয়ে দেবো মাত্র চার হাজার দুইশো টাকা অনলি।
কত পাবো ভাই আজকে? মাত্র চার হাজার দুইশো।
জি, চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার চৌষট্টি ডিভাইস অনলি চার হাজার দুইশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। সামনে যে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুন্দর একটা ডিভাইস কিন্তু অফার মধ্যে, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, তারপরে দেখাবো হচ্ছে গিয়ে মেটাল বডি একটা প্রোডাক্ট ভাইয়া।
ওকে, হুম
এটা হলো গিয়ে সম্পূর্ণ metal body, Redmi five metal body, তিন জিবি বত্রিশ জিবি এবং পিছনে ফিঙ্গার সহ।
Redmi five. হুম
এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, খুব সুন্দর একটি ডিভাইস।
হুম হুম
এটা অফার প্রাইসে দিয়ে দেবো ভাইয়া অনলি ছয় হাজার টাকাও না, আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
মাত্র পাঁচ হাজার পাঁচশো। রেডমি ফাইভ ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু মেটাল বডির ডিভাইস, এটা কিন্তু অনেক মজবুত একটা device, rough and tough use করার জন্য বেস্ট একটা ফোন।
জি, তারপর আরেকটি মেটাল বডির প্রোডাক্ট দেখাবো, এটা এলজির প্রোডাক্ট ভাইয়া।
এলজি।
জি, এলজি জি ফাইভ, চার জিবি চৌষট্টি জিবি, এটাও এটা ক্যামেরা কোয়ালিটি খুবই সুন্দর, খুবই স্মুথ এবং কি গেমিং করতে পারবেন।
হুম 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 কতই পাবো ভাই আজকে?
এটা গেমিং ফোন। এটা অফার প্রাইজে দিয়ে দেবো ভাই আজকে ছয় হাজার আটশো টাকা অনলি।
অনলি ছয় হাজার আটশো।
জি, অনলি ছয় হাজার আটশো টাকা।
অনলি ছয় হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এলজি ডিভাইস ভিউয়ার, যারা নিতে চান নিতে পারেন। এটাও কিন্তু মেটাল মেটাল বডি ডিভাইস।
এটা ম্যাটার খুব লংজিভিটি, এটা অনেক ভালো রাফ ইউজ করা যাবে।
ওকে, হুম
তারপর একটি ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো, যারা কিনা কম বাজেটের মধ্যে এবং কি ফ্ল্যাগশিপের মধ্যে ফুল ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা সাজেস্ট করবো আমি।
হুম হুম
Vivo Y eighty five, ছয় জি ছয় জিবি একশো আঠাশ জিবি এবং কি ফুল মনিটর।
ওয়াই এইটি ফাইভ,
এটা অফার প্রাইজে আজকে দিয়ে দিব। সবসময় ছিল কিন্তু সাড়ে পাঁচ ছয়, আজকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার দুইশো টাকা অনলি, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা only, Vivo Y eighty five.
হুম মাত্র পাঁচ হাজার দুইশো। ভিভো Y eighty five ছয় একশো আঠাশের ডিভাইস, র্যাম রোম হিসাব করলেও কিন্তু ছয় হাজার টাকা হয়।
জি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। হ্যাঁ জি, শুধু বলবে যে আমি alim vlog দেখেছি, ঠিক আছে, তাহলেই হবে, আর কিছু না।
হুম তাহলে এই ডিসকাউন্টে পেয়ে যাবে। আজকের অফার অনলি পাঁচ হাজার দুইশো।
অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে পাঁচ হাজার দুইশো।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে গিয়ে আরেকটি মানে আপনার ভাইরাল একটি ডিভাইস, এটা Oppo A three S.
হুম Oppo A three S, হুম হুম iPhone eight plus, হুম
জি, এটা সম্পূর্ণ হ্যান্ডি একটি ফোন এবং কি অনেকটা আইফোনের গেট আপ কিন্তু এটা দেখেন eight plus এবং কি আইফোন এক্স এর মতো দেখতে।
হুম ক্যামেরাও তো ভালো।
এটা ক্যামেরা খুব সুন্দর ক্যামেরা, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে।
হুম
এটা ছয় জিবি একশো আঠাশ GB Oppo A three S offer প্রাইজে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, অনলি পাঁচ হাজার তিনশো টাকায় অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস।
ওপ্পো এ ছয় একশো আঠাশ।
ভাই এইগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
হ্যাঁ, আমার প্রত্যেকটি প্রোডাক্টের সাথে বক্স থাকবে, চার্জার থাকবে এবং কি সাত দিন রিপ্লেস গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জি, তারপরে দেখাবো হচ্ছে গিয়ে আরেকটি flagship device Oppo A five S ভাইয়া।
ওকে, তারপরে ভাই হুম Oppo A five S, হুম
জি, এটা পাঁচ হাজার চারশো চার হাজার পাঁচশো পাঁচশো মিলিয়ন ব্যাটারি ভাইয়া।
হুম
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল মনিটর, পিছনে ফিঙ্গার সহ। এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা,
অনলি ছয় অনলি ছয় হাজার টাকা। কালার চাইলে কালার নিতে পারবেন। আজকের অফার অনলি ছয় হাজার টাকায় অপো এ ফাইভ এস।
অনলি ছয় হাজার টাকা অপো এ ফাইভ।
এটা কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি,
রমজান মাসের ধামাকা অফারে কিন্তু ফোনগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে পারেন, ফোনগুলো নিতে পারেন। তারপর
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার আরেকটি ফ্ল্যাগশিপ ডিভাইস, মানে খুব সুন্দর একটি মানে চাহিদা সম্পন্ন ফোন, সবারই পছন্দ এই ফোনটি।
হুম হুম হুম
এটা হলো Oppo F eleven, Oppo F eleven, হ্যাঁ পিছনে ফিঙ্গার সহ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
Oppo F eleven fingerprint সহ, হুম
এটা অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় অপো এফ ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, অপো এফ ইলেভেন
অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন কিন্তু। এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপরে ভাই
তারপরে দেখাবো যারা কিনা চার্জার ব্যাকআপ চাচ্ছেন যে ভাই আমার ভালো চার্জ দরকার, ঠিক আছে, এই ফোনটা আমি সাজেস্ট করবো তাদের জন্য।
হুম
এটা হলো গিয়া ভিভো ওয়াই ইলেভেন, এটা হলো গিয়া ছয় জিবি একশো আঠাশ জিবি এবং কি স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে।
ভিভো ওয়াই ইলেভেন মনে হচ্ছে। হুম হুম
এটা ক্যামেরা কোয়ালিটি সুন্দর, এটা পিছনে ফিঙ্গার সহ ওয়াই ইলেভেন পেয়ে যাবেন মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
হুম কত পাবো আজকে ভাই? মাত্র ছয় হাজার তিনশো টাকা, অনলি ছয় হাজার তিনশো টাকা ভিভো ওয়াই ইলেভেন।
জি, মাত্র
এটা কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস,
হ্যাঁ ছয়শো আঠাশ জিবি, আবার পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি। এটা একদিন আরামে চলে যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এক চার্জে একদিন চলে যাবে। হুম
তারপর দেখাবো হচ্ছে কি আরেকটি আরেকটি হ্যান্ডি ফোন, এটাও পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ভিভো ওয়াই সেভেন্টিন ভাইয়া।
হুম ভিভো ওয়াই সতেরো,
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়াই সতেরো, এটা আপনার অফার প্রাইজে দিয়ে দিব ভাইয়া মাত্র ছয় হাজার আটশো টাকা, মাত্র ছয় হাজার আটশো টাকায়
মাত্র ছয় হাজার আটশো, মাত্র ছয় হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই ভিউয়ার্স বলবো যে এই শপটি ভিজিট করতে, এত কমে অন্য কোনো দোকানে কিন্তু পাবেন না, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আজকে।
পাবেন না। জি ইনশাল্লাহ। আর আমাদের আমাদের থেকে যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা পাইকারি নিতে পারবেন, আমি পাইকারি দিতে পারবো।
হুম
আপনারা যদি বিজনেস করতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হুম তার
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার আরেকটি, যারা কিনা বড় ব্যাটারি চাচ্ছেন এবং কি বড় ডিসপ্লে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটি আমি সাজেস্ট করবো, এটা নিতে পারেন, Vivo Y nineteen, ওয়াই উনিশ, পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বড় ডিসপ্লে এবং কি পিছনে ফিঙ্গার সহ এটা অফারে দিয়ে দিব ছয় হাজার নয়শো টাকা অনলি, অনলি ছয় হাজার নয়শো টাকা।
হুম Vivo Y উনিশ, হুম অনলি ছয় হাজার নয়শো, ভিভো ওয়াই উনিশ কেউ দিতে পারবে না কিন্তু ভিউয়ার্স।
এটা সাড়ে সাত আটের নিচে কেউ দিবে না,
অবশ্যই বলবো টু স্টার টেলিকম এই শপে আসলেই কিন্তু আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এত বড় ডিসপ্লের একটা ফোন অনলি ছয় হাজার নয়শো, সাত হাজার টাকাও না কিন্তু ছয় হাজার নয়শো ভিউয়ার্স নিতে পারেন এই shop।
ছয় হাজার নয়শো টাকা অনলি। Redmi thirteen C,
Redmi thirteen C
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গার সহ এটা অফার প্রাইজে দিয়ে দেবো ভাইয়া মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা।
হুম মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা রেডমি থার্টিন সি। এটা কি বক্স চার্জার সহ?
হ্যাঁ, বক্স চার্জার সব সহ।
বক্স চার্জার সহ পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
তারপরে দেখা হচ্ছে গেমিং ফোন, আপনার যারা কিনা গেমিং করতে যাচ্ছেন এই ফোনটা দেখতে পারেন, রেডমি নোট সেভেন প্রো ভাইয়া, Redmi Note seven Pro, Snapdragon ছয়শো ছত্রিশ ইউজ করা হয়েছে, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার, এটা অফার প্রাইজে দিয়ে দেবো ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা অনলি, মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা
হুম Redmi Note seven Pro, হুম অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note seven Pro gaming phone কিন্তু ভিউয়ার্স, গ্লাস বডির ডিভাইস, নিতে পারেন এই ডিভাইসগুলো।
pro.
তারপরে
তারপর দেখা হচ্ছে Redmi eight, Redmi eight এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন ছয়শো ছত্রিশ, আর আপনি এটা গেমিং করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
Redmi eight, হুম হুম
এটা অফার প্রাইজে দিয়ে দিব আট হাজার পাঁচশো টাকা অনলি, আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো। রেডমি নোট এইট কিন্তু গেমিং ফোন, এটাও অসাধারণ একটা ডিভাইস পেয়ে যাবেন, ছয় একশো আঠাশের ডিভাইস অনলি আট হাজার পাঁচশো।
জি। তারপর দেখা হচ্ছে Redmi ten C, পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি, এটা অফারে দিয়ে দেবো ভাইয়া মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
তারপরে Redmi ten C, হুম অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা রেডমির এই গেমিং ফোনটা পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সহ বিগ ডিসপ্লে ফোন কিন্তু এটা।
টেকনোর আরেকটি ডিভাইস, এটা হলো গিয়ে Tecno Spark ten Pro, চার, হ্যাঁ একদম আইফোনের ফিল পেয়ে যাবেন।
হুম ten Pro পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা আর আইফোনের ফিল পেয়ে যাবেন, তিন ক্যামেরা,
এটা হলো এটা হলো গিয়ে আপনার এই চার জিবি একশো আঠাশ জিবি, অসাধারণ ক্যামেরা, এবং কি ফোনটা কিন্তু কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, হ্যাঁ একবারে ফ্রেশ, একদম নিউ কন্ডিশন।
ক্যামেরাও তো অসাধারণ ভাই, একদম লাইক এ নিউ কন্ডিশন। কতই পাচ্ছে আজকে?
এটা অফার প্রাইজে দিয়ে দেবো আজকে, জিরার দামে হীরা দিয়ে দেবো ভাইয়া, জিরার দামে হীরা দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
জিরার দামে আজকে হীরা পাবো মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার। যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এক পিসি আছে, যে আগে আসবে সেই পাবে এই ডিভাইসটা।
হলো গিয়ে আপনার Oppo A fifty three, Oppo A fifty three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গার সহ পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, এটা অফার প্রাইসে দিয়ে দেবো আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা।
Oppo A fifty three, হুম হুম অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, জি।
Oppo A fifty three only আট হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর ভাই?
তারপর দেখাবো হচ্ছে কি আপনি যারা কিনা পপ আপ ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য এই ফোনটি আমি সাজেস্ট করব, Vivo V fifteen pop up ক্যামেরার phone, হিউজ কালেকশন আছে।
হুম Vivo V fifteen pop up camera phone, huge collection আছে।
আর
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু নিতে পারেন ভাইদের কাছ থেকে।
অবশ্যই এটা হলো গিয়ে Vivo V V fifteen pop up camera, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গার সহ পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি।
হুম হুম
এটা অফারে দিয়ে দিব ভাইয়া মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা রমজান উপলক্ষে আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা, সুপার প্রাইস, রমজান মাসের ধামাকা অফার অবশ্যই ভিউয়ার্স। অনলি আট হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু পেয়ে যাবেন। এই যে লেন্স কিন্তু বের হয়ে গেছে, নিতে পারেন এই ডিভাইসগুলো।
এটা লেন্স বের হবে, প্লাস এটা কিন্তু আপনার আরেকটি আছে, অনেকে বলে যে এটা ভাই পড়লে হাত থেকে ক্যামেরা ভেঙে যাবে না, এই যে দেখ ক্যামেরা বের হয়েছে এবং কি হাতে একটু নাড়া খাইলে কিন্তু ভিতরে চলে যাবে, এটা সেন্সর সিস্টেম আছে, ভাঙবে না।
হুম এই যে লেন্স কিন্তু এই যে, হ্যাঁ এই যে একটু অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে,
তো আমি আশা করব যে সবাই এই প্রোডাক্টটি যারা পপ আপ ক্যামেরা লাভার আছেন তারা নিতে পারবেন।
তারা নিতে পারেন।
<clears throat> তারপর দেখা হচ্ছে যারা কিনা আপনি স্লিম ফোন চাচ্ছেন, আপনার লেদার কাট ব্যাকশেল আছে এটার, হ্যাঁ খুব সুন্দর একটি স্লিম একটি phone, super AMOLED display, in display finger, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, Oppo F seventeen, হ্যাঁ ওপ্পো এফ সতেরো, এটা অফার প্রাইজে দিয়ে দেবো ভাইয়া আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
হুম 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 Oppo F seventeen, হুম মাত্র আট হাজার পাঁচশো। অপো এফ সতেরো অনলি আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুন্দর একটা ডিভাইস। এগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে, বক্স চার্জার থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে।
অবশ্যই প্রত্যেকটি প্রত্যেকটি প্রোডাক্টের সাথে বক্স চার্জার থাকবে, যে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। একটি চমৎকার একটি ফোন দেখাবো, সবাই এই ফোনটি পছন্দ করে এবং কি অনেক ভিডিওতে অনেকের ফুলফিল দিতে পারেনি সবাই।
হুম হুম স্লিম বডির একটা ডিভাইস।
স্লিম বডি ডিভাইসটি এফ ফিফটিন, হ্যাঁ Oppo F fifteen, super AMOLED display, in display finger, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম অপো এফ পনেরো। হুম কত পাবো আজকে ভাই?
এটা অফার প্রাইজে আজকে মানে অবিশ্বাস্য একটি দাম দিয়ে দিচ্ছি আমি, ইনশাল্লাহ আশা করি সবাই alim vlog দেখে কিনতে পারবে।
হুম অবশ্যই কিনতে পারবে, বলে দেন।
এটা আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় অপো এফ পনেরো কিন্তু পেয়ে যাচ্ছেন, স্লিম বডি ডিভাইস।
জি
আর ক্যামেরার কথা এই যে ভিউয়ার্স, ক্যামেরা দেখেন, অস্থির অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান এই ডিভাইসগুলো নিতে পারেন।
ক্যামেরা অস্থির ক্যামেরা ভাইয়া, খুব সুন্দর একটি ক্যামেরা। জি তারপর দেখাবো হচ্ছে কি আপনার আরেকটি ডিভাইস দেখাবো, এটাও super AMOLED display, in display finger, মানে খুব রানিং একটা ফোন।
তারপরে হুম হুম Vivo S one,
এটা হলো Vivo S one, আট GB আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম
এটা অফার প্রাইজে দিয়ে দেবো ভাইয়া আজকে, এটাও দিয়ে দেবো আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো। এটাও আট হাজার পাঁচশো টাকায় কিন্তু Vivo S one. RAM ROM কত হবে ভাই?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, super AMOLED display.
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
জি
নিতে পারেন এই ডিভাইসগুলো। তারপরে
তারপরে দেখাবো হচ্ছে কি যারা কিনা ওই যে যারা আছেন আমার ব্রো, তারা কিন্তু কিনবেন প্রো।
প্রো, অবশ্যই এটা হচ্ছে Vivo S one pro.
হ্যাঁ Vivo S one pro, super AMOLED display, in display finger, আট জিবি একশো আঠাশ জিবি, খুব সুন্দর একটি ফোন, মানে খুব ফ্ল্যাগশিপ একটি ফোন, হাতে নিলে অন্যরকম একটা ফিল ফিল পাবেন।
হুম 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 অন্যরকম একটা ফিল পাবেন।
এটা অফার প্রাইজে দিয়ে দেবো আজকে ভাইয়া, এটাও দিয়ে দিলাম জান আট হাজার পাঁচশো টাকা, যান আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, এটা অনলি আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো এস ওয়ান প্রো।
জি
অবশ্যই কিন্তু নিতে পারেন যারা আছেন bro.
S one pro. Vivo thirty E, Vivo V thirty E, Vivo V thirty E
Vivo V thirty E curve display, in display fingerprint পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন, আট একশো আঠাশের ডিভাইস।
আট একশো আঠাশি ডিভাইস ভাইয়া, এটা আজকে অফার প্রাইজে দিয়ে দেবো ভাইয়া বলেন কত দিব আজকে?
কত পাবো ভাই আজকে?
এটা কিন্তু সব জায়গায় পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি হয়, আমি এটা তিরিশ দিয়ে দিলাম জান আজকে, তিরিশ জান।
আজকে পঁয়ত্রিশ করে চলে, আপনি কত দিবেন আজকে বলে দেন? আসলেই অনলি তিরিশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লের অবশ্য ভিভো ভি থার্টি ই, এটা কিন্তু লেটেস্ট এবং আপডেট মডেল কিন্তু ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
ই আট জিবি আপডেট মডেল একবার।
ক্যামেরার কথা না বললেই না, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস পেয়ে যাবেন। যারা নিতে চান এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন।
Vivo Y ninety S, Y ninety S, হ্যাঁ সরি ভিভো, এটা র্যাম হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Vivo Y ninety S, হুম র্যাম রোম কত কত পাবো আজকে ভাই?
এটা অফার প্রাইজে দিয়ে দেবো আজকে ভাইয়া মাত্র চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকায় কিন্তু ভিভোর ফ্ল্যাগশিপ একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন, নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি জি।
তারপরে ভাই
তারপর দেখাবো হচ্ছে গিয়ে Vivo V twenty seven,
Vivo V twenty seven curve ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ
কতই পাবো আজকে এটা?
এটা অফার প্রাইজে দিয়ে দেবো ভাইয়া মাত্র সাতাশ সাতাশ হাজার টাকা,
মাত্র সাতাইশ হাজার টাকায় ফ্রেশ, কতটা ফ্রেশ ভিউয়ার্স ক্যামেরা কিন্তু দেখতেই পারছেন, অফারেও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি সাতাইশ হাজার টাকায়।
সাতাশ হাজার টাকা।
Okay, Vivo V twenty seven pro ধামাকা অফারের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই তো আজকের কালেকশন ভাই।
জি ভাইয়া, এটাই আজকের কালেকশন।
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee আমরা কেমন পাবো?
আমাদের সাত দিন রিপ্লেস গ্যারান্টি পাবেন, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ওয়ারেন্টিটা হচ্ছে কি আপনার এই যে একটা এখানে একটা স্টিকার আছে, গ্যারান্টি স্টিকার, এটা সাত দিন রাখবেন।
হুম হুম
সাত দিনের মধ্যে যদি আপনি ডিসপ্লে ছাড়া কোনো প্রবলেম ইস্যু করে অবশ্যই চেঞ্জ করে আরেকটি নতুন ফোন নিতে পারবেন।
হুম নতুন ফোন পেয়ে যাবেন।
জি,
ওকে, আর ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে কেমন করে নেবে?
আমাদের ঢাকার বাইরে আপনার সব ধরনের কুরিয়ার সার্ভিস আমরা দিয়ে থাকি, আপনার চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি।
হুম
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে আপনি নাম, নাম্বার, ঠিকানা দিবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম ওকে, কুরিয়ার মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
জি, আর যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, বিশেষ ডিসকাউন্টও পেয়ে যাবেন। ওকে, আর শপ অ্যাড্রেসটা বলে দেন।
জি ইনশাল্লাহ। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে গিয়ে আপনার ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, শপ নম্বর হচ্ছে তিনশো আঠারো রে, টু Star Telecom.
হুম এখানে আসলে পেয়ে যাবেন মুজাম্মেল ভাইকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য টু স্টার টেলিকমের আজকের কালেকশন।
জি ইনশাল্লাহ।
ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা এই রমজান মাসে পাইকারি দামে এক পিস ফোন নিতে চান, অবশ্যই অবশ্যই বলবো টু স্টার টেলিকম শপটি ভিজিট করতে, কারণ এখানে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আর যারা কিনা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু বিশেষ ডিসকাউন্ট পাবে। অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।